আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো ঈদের জন্য অনেক পিসির প্যাকেজ দেখালেও ল্যাপটপের কিন্তু কোনো প্যাকেজ দেখানো নেই। সো আমরা এখন ঈদ স্পেশাল একটা ল্যাপটপ অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম এবং এই ল্যাপটপটা হচ্ছে MSI Thin GF63 12UCX। এটা একটা খুবই হাই এন্ডের ল্যাপটপ এবং এটা দিয়ে আপনারা গেমিং বলেন, এডিটিং বলেন কিংবা যে কোনো কাজ বলেন, সব ধরনের কাজ করতে পারবেন। ইভেন ট্রাভেলিংয়ের জন্য এটা আপনারা ক্যারি করে বিভিন্ন জায়গায় নিয়ে আপনাদের যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। সো চলুন ভিউয়ার্স, স্ট্রেট ভিডিওতে চলে যাই, এটা আনবক্সিং করি এবং দেখি এটা কি কি ফিচার্স এবং কি কি কম্পোনেন্টস ইউজ করা হয়েছে। সো ভিউয়ার্স, ফার্স্টে আমরা ল্যাপটপটা আনবক্সিং করব। ল্যাপটপটা উপর দিয়ে একদমই সিল প্যাক করা। সো আমরা যদি সিলটা কাটবো এবং আপনাদেরকে দেখাবো এটার ভিতরে। সো ভিউয়ার্স, ফার্স্টে আমরা এটার সাথে একটা ব্যাগ পেয়ে যাব, যেটা বক্সের ভিতরে ইনক্লুডেড থাকে। এটা হচ্ছে MSI এর একটা ব্যাগ। সো এই ব্যাগটা আপনারা ল্যাপটপ ক্যারি করার জন্য অলরেডি এটার ভিতরে পেয়ে যাবেন। সো এই ব্যাগের পরে যদি আমরা ল্যাপটপের বক্সটা বের করি, আপনারা দেখবেন এখানে ল্যাপটপের আরেকটা বক্স আছে, যেটা দেখতে কিছুটা এরকম এবং এটার বাইরেও এটার কিছু স্পেসিফিকেশন লেখা আছে, সেটা দেখে আপনারা গেস করতে পারেন। তারপর আমরা ডিরেক্ট ল্যাপটপটার আনবক্সিংয়ে চলে যাব, দেখবো ল্যাপটপটার ফার্স্ট ইমপ্রেশন কেমন এবং এটা বক্স কন্টেন্ট কি কি আছে। তো ফার্স্টে আমরা ল্যাপটপটা পাবো, এটা হচ্ছে ল্যাপটপ এবং ল্যাপটপটা আমরা সাইডে রেখে ফার্স্টে দেখবো এটার বক্স কন্টেন্ট কি। ফার্স্টে কিছু ডকুমেন্টস পেয়ে যাবেন, এটা ইউজার ম্যানুয়াল প্লাস ভিতরে কিছু স্ক্রুজ অ্যান্ড অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আপনারা এটা দেখতে পারেন। তারপর এখানে চার্জারের যে পাওয়ার কেবলটা সেটা দেওয়া আছে। দেন এখানে যে মেইন অ্যাডাপ্টারটা এটা দেওয়া আছে। এটার চার্জারটা 120 ওয়াটের এবং 3 লিথিয়াম পলি আয়নের একটা ব্যাটারি। সো ব্যাটারিটা নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই, আপনারা ভালো একটা ব্যাকআপে অনেকক্ষণ এটা ইউজ করতে পারবেন। সো এই ছিল বক্স কন্টেন্ট, এছাড়া আর কোনো বক্স কন্টেন্ট এই ল্যাপটপে নাই। এখন আমরা স্ট্রেট চলে যাব ল্যাপটপে। সো স্ট্রেট ল্যাপটপে আসবো এবং ল্যাপটপটা দেখবো ভিতরে কেমন। এটার ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, এটা দেখতে কিছুটা এরকম। উপরে MSI একটা লোগো থাকবে এবং এটা কিন্তু মোটামুটি ব্ল্যাক অ্যান্ড অ্যাশ হোয়াইটের মধ্যে স্ট্রাইপ স্ট্রাইপ একটা ফিনিশ দেওয়া আছে এরকম। এবং এই সাইডে পোর্টস দেওয়া আছে, এই সাইডেও পোর্টস দেওয়া আছে এবং এয়ার ভেন্টিলেশনের জন্য এখানে ম্যাশ করা আছে, এখান দিয়ে আপনারা ম্যাশ করতে পারবেন। এবং পিছনে একটা HDMI port দেওয়া আছে। তারপর আমরা ল্যাপটপটা খুলবো এবং জেনে নিব ল্যাপটপটার স্পেসিফিকেশন কি কি। সো ভিউয়ার্স, চলুন জেনে নিই এই ল্যাপটপটাতে ফার্স্টে কি প্রসেসর ইউজ করা হয়েছে। এটাতে i5 12 জেনারেশনের একটা প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা 12450H, যেটা 8 কোর এবং 12 থ্রেডের একটা প্রসেসর। এছাড়া এটাতে 8 GB RAM use করা হয়েছে, যদিও এই র্যামটা আপনারা রিমুভ করতে পারবেন এবং এখানে অলরেডি আরও একটা র্যাম স্লট দেওয়া আছে, অর্থাৎ টোটাল দুইটা র্যাম স্লট দেওয়া আছে, যেখানে আপনারা টোটাল 64 GB RAM use করতে পারবেন। অর্থাৎ এক একটা র্যাম স্টিক যদি 32 জিবি হয় আপনারা ইউজ করতে পারবেন। এরপরে এটা স্টোরেজ দেওয়া আছে 512 GB Gen 4 SSD দেওয়া আছে, যেখানে আপনারা আপনাদের ওয়ার্কলোড কিংবা গেমিং বলেন সব ধরনের কাজ করতে পারবেন। এরপর এই ল্যাপটপটার সবচেয়ে মেইন আকর্ষণ, এটাতে একটা GDDR6 2050 graphics card use করা হয়েছে, জিফোর্স RTX। এটা হচ্ছে 4 জিবি একটা গ্রাফিক্স কার্ড এবং এই গ্রাফিক্স কার্ডটা 128 বিটের এবং এটা দিয়ে আপনারা আপনাদের যে এডিটিং বলেন কিংবা ওয়ার্কলোড যে কাজের জন্য নিচ্ছেন সেটা খুবই স্মুথলি এখানে করতে পারবেন। এরপর যদি আসি এটার স্ক্রিনে, এটা একটা 15.6 ইঞ্চ অর্থাৎ 16 ইঞ্চ একটা স্ক্রিন এবং এটা 144 হার্টজের স্ক্রিন। এরপরে যদি কিবোর্ডটা বলি, কিবোর্ডটা ব্যাকলিট, রেড কালার একটা ব্যাকলিট এখানে আসবে। এছাড়াও কিজগুলা অলরেডি রেড কালার আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা যদি এটা ওয়েবক্যামটা নিয়ে কথা বলি, ওয়েবক্যামটা উপরে দেওয়া, এটা দিয়ে আপনারা আপনাদের স্কাইপ কিংবা ভিডিও কনফারেন্স মিটিংয়ে এটা দিয়ে আপনারা খুবই ক্লিয়ার একটা ভিডিও পারফরমেন্স পাবেন, যেটা দিয়ে আপনারা অনলাইন মিটিংয়ের যে কাজটা সেটা ইজিলি করতে পারবেন। কিংবা অনেকে আছেন যে অনলাইনে ক্লাস করেন, তারাও স্টুডেন্ট হয়ে থাকলেও এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। তারপরে এই ল্যাপটপটার কিবোর্ড হচ্ছে হাফ কিবোর্ড, অর্থাৎ এখানে নামপ্যাড আপনারা পাবেন না, শুধু মেইন কিজগুলো পাবেন এবং এই সাইডে কোনো নামপ্যাড থাকবে না। তারপর যদি আমরা পোর্টসের কথা বলি, এই সাইডে ল্যাপটপের পোর্টস দেওয়া আছে। পোর্টসগুলো হচ্ছে একটা USB type C দেওয়া যেটা 3.2 এবং টাইপ এ দেওয়া USB 3.2, একটা HDMI দেওয়া, একটা mic in and headphone out ports দেওয়া আছে। এছাড়া চার্জিং পোর্টস আছে এবং বিভিন্ন ধরনের USB ports দেওয়া আছে, সেগুলো আপনারা কিবোর্ড, মাউস কিংবা হেডফোন যদি আলাদা কিনে কানেক্ট করে ইউজ করতে চান ইউজ করতে পারবেন। এরপর অনেকে ভাবেন যে ল্যাপটপে HDMI port কেন দেওয়া। সো আপনারা ল্যাপটপ থেকে স্ক্রিন শেয়ার করে আপনাদের বাসায় যদি বড় মনিটর থাকে কিংবা টিভি থাকে, ওইখানে আপনারা ল্যাপটপটা ইউজ করতে পারবেন HDMI কেবল দিয়ে শেয়ার করে। এই জন্য ল্যাপটপের HDMI পোর্টটা দেওয়া থাকে। তারপর যদি আমরা বলি এই ল্যাপটপের ব্যাটারির কথা, এটা অলমোস্ট 2-3 ঘন্টা ব্যাকআপ দিতে পারবে। অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করবে আপনারা ল্যাপটপটার উপর কতটা প্রেশার দিচ্ছেন, কতটা হেভি গেমিং করতেছেন কিংবা কাজ করতেছেন, সেই অনুযায়ী ব্যাটারি ব্যাকআপটা ভ্যারি করবে। এছাড়া এটা পাওয়ার অ্যাডাপ্টার হচ্ছে 120 ওয়াটের। এছাড়া 3 সেল একটা 52.4 ব্যাটারি ওয়াট পার আওয়ারের একটা ব্যাটারি সেট করা আছে, যেটা লিথিয়াম আয়নের। এবং এখানে একটা এসএসডি স্লট দেওয়া আছে, যেটা সাটা এসএসডির একটা আলাদা স্লট দেওয়া আছে। আপনারা চাইলে একটা আফটার মার্কেট সাটা এসএসডি কিনে এটা স্টোরেজটা বাড়িয়ে নিতে পারবেন। সো এখন যদি বলি এই ল্যাপটপটা কাদের জন্য, এই ল্যাপটপটা অলমোস্ট সব যারা প্রফেশনাল আছেন তারা গেমিংয়ের জন্য ইউজ করতে পারবেন, স্ট্রিমিংয়ের জন্য ইউজ করতে পারবেন, কিংবা যারা অফিসের কাজ করেন কিংবা স্টুডেন্ট আছে তারাও তো এটা দিয়ে খুব ইজিলি ইউজ করতে পারবেন। এছাড়া এটা স্ক্রিন যেহেতু 144 হার্টজ, এটাতে মুভিও দেখতে পারবেন। যদিও এত হাই এন্ডের ল্যাপটপগুলোতে আমরা সচরাচর মুভি দেখার জন্য নেই না, তবুও যারা যদি চান মাল্টিপারপাসে ইউজ করতে তারা অবশ্যই এটা ইউজ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 92,000 টাকা, অর্থাৎ 1 লাখ টাকার নিচে এমএসআই এর একটা বেস্ট ল্যাপটপ যারা খুঁজতেছেন তারা এই ল্যাপটপটা অবশ্যই আপনাদের অপশনে রাখতে পারেন। 92,000 টাকা আমাদের ঈদের অফার প্রাইস। যারা যারা চাচ্ছেন নিতে তাদের অবশ্যই আসতে হবে। এছাড়া এটার ওয়ারেন্টি থাকবে 2 ইয়ার্সের। সো যারা চান এই ল্যাপটপটা নিতে অবশ্যই আসতে হবে Multiplan Centre, level 7, shop number 756 57-তে। এবং এই ধরনের অন্যান্য ল্যাপটপ বা আপনাদের অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেই ল্যাপটপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। যারা চাচ্ছেন এই ধরনের ল্যাপটপ কিন্তু পিসি বিল্ড করতে তারা অবশ্যই আসতে পারেন এবং সাথে থাকুন CREATUS কম্পিউটারের। নেক্সট ভিডিও পর্যন্ত দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।